আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা মনে পড়ে গিয়েছিল। আহারে, একজন বৃদ্ধা মহিলা, একজন বিধবা নারী আমার কাছে বলেছিল, হ নবী নূহ, আমি তোমার আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি তোমাকেও নূহ নবী হিসাবে স্বীকৃতি দিলাম। ও নবী নূহ, আপনার উপর ঈমান আনলাম, কালিমা বললাম, যখন প্লাবন আসবে, যখন বন্যা শুরু হয়ে যাবে নূহ, আপনি আমাকেও আপনার নৌকার মধ্যে তুলে নিয়েন। আল্লাহর নবী নূহ যাচ্ছে, সবগুলো ধ্বংস হয়ে গেছে, দেখে একটা করে ঘর ধ্বংস হয় নাই। আশ্চর্য হয়ে যায় আল্লাহর নবী নূহ। বাড়ির মধ্যে গিয়ে সালাম দেয়, আর বের হয়ে আসে একজন বৃদ্ধা মহিলা। বের হয়ে এসে বলছে, কি ব্যাপার নূহ, প্লাবন কি শুরু হয়েছে? আমি কি নৌকায় উঠব? আল্লাহু আকবার বলেন সবাই। তার মানে প্লাবন হয়ে গেছে, পানি চল্লিশ দিন উপরে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দি ঈমান আনার কারণে ওই বুড়িকে প্রাণে মারে নাই। যারা ঈমান আনে আল্লাহ পাক তাদেরকে এভাবে বাঁচাতে পারে কি পারে না? আল্লাহ পাক অবশ্যই পারে। আল্লাহর নবী নূহ সিজদায় অবনত হয়ে গেলেন, শুকরিয়া আদায় করছেন আল্লাহ পাকের, রব্বুল আলামিন, আমি এই বুড়ি মহিলাকে নৌকার মধ্যে তোলার জন্য চেয়েছিলাম, আমি ভুলে গিয়েছি। আল্লাহ পাক বলে, নবী নূহ, তুমি হয়তো ভুলে যেতে পারো, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আমি আল্লাহকে স্মরণ রাখে, আর যারা আমার প্রতি শুকরিয়া আদায় করে, নবী তুমি নবী হয়েও ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ তাকে ভুলি না, আমি আল্লাহ পাক তাকে এইভাবে বাঁচিয়ে দেই। বলে আল্লাহু আকবার। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। এটা সূরা ইয়ার মধ্যে পাবেন, তেরো নম্বর পারা, চোদ্দ নম্বর সূরা, দুই নম্বর রুকুর সাত নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের মধ্যে আছে। আল্লাহ পাক বলছেন, নবী নূহ, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, যারা আমার প্রতি শুকরিয়া জ্ঞাপন করবে, আমার প্রতি ভরসা করবে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ পাক তাদেরকে নিয়ামত দিয়েছি, আরো নিয়ামত দেব। আর যারা আমার প্রতি শুকরিয়া আদায় করবে না, আমার নিয়ামত পাওয়ার পর অস্বীকার করবে, ওদের নিয়ামতগুলোকে আমি ছিনিয়ে নেব আর ভীষণ আযাবের মধ্যে গ্রেফতার করে নেব। ইন্না আযাবিলা শাদীদ, আমি শাস্তি দিতে অনেক কঠোর। কথাকার আমরা সব সময় শুকরিয়া জ্ঞাপন করব কার? আল্লাহর। সুখে দুঃখে, বিপদে আপদে, মুসিবতে, যখনই যে সমস্যায় পড়ি না কেন, আমরা সব সময় স্মরণ করব আল্লাহ পাককে। কারণ দুনিয়ার সব মানুষ আপনার বিপক্ষে যাইতে পারে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে। আজকে আপনার টাকা আছে, সন্তান আপনার কথা শোনে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, আপনার মাও আপনাকে ভালোবাসে, সবাই আত্মীয় স্বজন আপনার সাথে সুসম্পর্ক বজায় রাখে। আজকে আপনি বিপদে পড়ে যান, অসুস্থ হয়ে যান, আপনি বুঝবেন আপনি কি হয়ে গেলেন, আপনার পাশে কেউ নাই। হ্যাঁ, দোয়া করতে পারে, দোয়া করবে আপনার জন্য। আপনার প্রকৃতপক্ষে আপন একমাত্র হচ্ছে আল্লাহ এবং তার রসুল।